সো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করলে অবশ্যই আপনি সঠিক ভিডিওতে ক্লিক করছেন। সো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ওয়াইফাই কানেক্ট থাকা ওয়াইফাইটির পাসওয়ার্ড বের করবেন। সো আপনার মোবাইলে যদি কারো ওয়াইফাই কানেক্ট থাকে তো সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনারা হান্ড্রেড পার্সেন্ট বের করবেন। সো কীভাবে বের করবেন আজকে সেই প্রসেস আপনাদেরকে আমি দেখাবো। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার প্রথমে একটি কথা না বলে নয়, যারা চ্যানেলে নতুন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা একটু কষ্ট করে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আপনারা সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করার জন্য সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, তো যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের যে ওয়াইফাইটি আছে, অর্থাৎ যে ওয়াইফাইয়ের সাথে আপনারা কানেক্ট আছেন সেই ওয়াইফাইয়ের ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে। এর জন্য আপনারা একটু বারটা নিচে টান দেবেন, টান দেওয়ার পরে গাইস আপনাদের যে ওয়াইফাই অপশনটা আছে সেটি চেপে ধরবেন। চেপে ধরার পরে গাইস আপনাদের যদি সরাসরি ওয়াইফাইয়ের সেই কানেক্ট অপশনে নিয়ে যাই তাহলে পরে বেশি বেলা যদি না নিয়ে যায় তাহলে সিমোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে গাইস আপনাদের যে ওয়াইফাইটি আছে ওয়াইফাইটির সাইডে দেখতে পাবেন যে একটি স্ক্যানার নামে একটি অপশন দেখতে পাবেন। তো সিম্পলি সেই স্ক্যানারে ক্লিক করবেন। স্ক্যানারে ক্লিক করার পরে গাইস আপনারা এই স্ক্যানারটিকে আপনারা বের করবেন খুঁজে। খুঁজে বের করার পরে গাইস এখানে একটা আপনারা স্ক্রিনশট নেবেন। তো সিম্পলি এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। সো স্ক্রিনশট নেওয়ার পরে গাইস এখানে আমার স্ক্রিনশটে কিন্তু আবি যাবি বিভিন্ন রকম লেখা আছে, তো সেগুলো আপনারা ক্রপ করে কেটে ফেলবেন। সো আমি আমার লেখাগুলো যা আছে সবগুলো ক্রপ করে কেটে ফেলবো, শুধু স্ক্যানারটাকে রাখবো। তো আপনারা আপনারা অবশ্যই মাস্ট বি এই স্ক্যানারটি আবি যাবি যেগুলো লেখা আছে সেগুলোকে ক্রপ করে কেটে ফেলবেন, না হলে কিন্তু হবে না। সো আমি শুধু স্ক্যানারটা রেখে বাকিগুলোকে কেটে ফেললাম, দিয়ে তখন সেভ করে দিলাম। সো গাইস এটিকে সেভ করার পরে এখন আপনাদের দ্বিতীয় নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। সো প্লে স্টোরে যাওয়ার পরে গাইস আপনারা লিখবেন যে Q R and barcode scanner, simply এটি লিখে সার্চ করবেন, অথবা কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ দিলে পরে গাইস এরকম একটি আপনারা অ্যাপ্লিকেশন পাবেন বা খুঁজে নেবেন আপনারা। অর্থাৎ অ্যাপ্লিকেশনটির যে লোগো আছে সেই লোগোটা আপনারা ভালোভাবে দেখে রাখুন অথবা স্ক্রিনশট দিয়ে রাখুন, এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমার যেহেতু ডাউনলোড করা আছে, সো সিম্পলি আমি ওপেনে ক্লিক করব। সো গাইস আমি আমার ডাউনলোড করা স্ক্যানারটি অর্থাৎ কিউআর কোডটিকে ওপেনে ক্লিক করার পরে গাইস সেখানে কিন্তু আমি ঢুকে যাবো। সো আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে গাইস এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনাদের ক্যামেরাটি ডাইরেক্ট সরাসরি শো করবে। সো আপনারা চাইলে ক্যামেরা বা ক্যামেরা দিয়ে সরাসরি স্ক্যান করতে পারবেন, অথবা আপনারা গ্যালারিতে যদি আপনাদের ফাইল থাকে কোনো স্ক্যানার কোড তাহলে সেখান থেকেও নিতে পারবেন। সো আমি গ্যালারি থেকে নিব, যে স্ক্যানারটা আমি সেভ করছিলাম সেটি নেওয়ার জন্য গাইস আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, সে মার্কটি দেখে করুন। কর্নার দেখতে পাবেন গ্যালারি অপশন, সিম্পলি এই গ্যালারি অপশনে একটা ক্লিক করবেন। সো গ্যালারি অপশনের উপরে ক্লিক করার পরে গাইস এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত কিউআর কোডটি আছে, তো যেটি আপনি ওখান থেকে ক্রপ করছেন। সো আমি ভুল কিউআর কোডটি এখানে ইনস্টল করছিলাম তো বা অ্যাড করছিলাম, তার জন্য এটা হয়নি। সো আমি আমার সঠিক কিউআর কোডটি এখানে অ্যাড করব। সো আমি আমার যে ওয়াইফাইয়ের যে স্ক্যানারটি আমি এখানে ক্রপ করে সেভ করছিলাম সেটিকে অ্যাড করব। সেটিকে অ্যাড করার জন্য আমি দেখতে পাচ্ছেন গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পরে এখানে আপনারা যে আপনাদের কাঙ্ক্ষিত কিউআর কোডটি আছে সেটিকে অ্যাড করবেন। সেটিকে অ্যাড করার সাথে সাথে বন্ধুরা সাথে সাথে আপনারা ওয়াইফাইয়ের নাম এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং ল্যান আইপি দেখতে পারবেন। সো আমার ল্যান আইপি দেখতে পাচ্ছেন যে ডাব্লিউপিএ এবং আমার পাসওয়ার্ড হচ্ছে যে সেভেন সেভেন দিয়ে আছে এবং আমার ওয়াইফাইয়ের নাম হচ্ছে এম। তো সিম্পলি আশা করি বুঝতে পারছেন। তো আমি দেখতে পাচ্ছেন যে আমি প্রমাণ সহকারে আপনাদের দেখানে আমার যে ওয়াইফাইটি কানেক্ট ছিল সেই ওয়াইফাইটি স্ক্যান দিয়ে আমি এখানে পাসওয়ার্ড এবং সব কিছু বের করতে পারছি। সব বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী এরকম নতুন নতুন মজার ভিডিও পাওয়ার জন্য।